আজকের দিনের রিয়ালিটি হলো এটাই একেবারে, যে কোম্পানি এআই ব্যবহার করছে, তারাই আজ বাজারে এগিয়ে যাচ্ছে, আর যারা এখনো ওয়েট করছে, তারা আস্তে আস্তে পিছিয়ে পড়ছে প্রতিযোগিতায়। তাই Microlink AI Solutions নিয়ে এসেছে এক অনন্য উদ্যোগ প্রক্রিয়া, AI Business Program. আমরা প্রথমে প্রতিটি প্রতিষ্ঠানের কর্মীদের ট্রেনিং বেস অ্যানালিসিস করি। তারপর প্রতিটি ডিপার্টমেন্ট হেড, যেমন finance, sales, marketing, H R, operations এর জন্য বানাই Customized A I course modules. এর ফলে এক্সিকিউটিভ থেকে ম্যানেজার পর্যন্ত সবার স্কিল উন্নত হয়, আর কোম্পানির ইফিসিয়েন্সি ও আর্নিং গ্রোথ একসাথে বেড়ে যায়। বিস্তারিত জানতে এখনই ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
Microlink A I Solutions for your business partner.